ইসলামকে জানুন বই পত্র পড়ুন স্টাডি করুন গবেষণা করুন এই কথা বলেই আমি আপনাদের বলতে চাই উম ফারুফুল আমাদের মত কোন যদি মুক্তি হতেন বাতা হতেন এক আমি হচ্ছে আল্লাহ রসুল সাল্লামের শ্বশুর বয়সে প্রায় সমবয়স্ক একই সাথে উঠা বাসা সবকিছু করেছি আগে ইসলাম কবুল করেছি আর তুমি একটা বাচ্চা ছেলে তুমি বলছো হ্যাঁ আমিও শুনেছি আল্লাহ রসুলের কাছ থেকে আমার জানা আর তোমার জানা প্রত্যাখ্যান করে দিতেন কিন্তু আমার ফরক হয়ে সব যুক্তি তুলে ধরেননি কেন শিশুটা হতে পারে শিশু যার মুখ থেকে কোন কথা বের হচ্ছে শিশু কিন্তু তার মুখ থেকে যে কথাটা বের হচ্ছে সেই কথাটা শিশু নয় সেই কথাটা হচ্ছে মহান ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা এটা আল্লাহ পড়কোজন আল্লাহ আমাদের এখন করছেন আনন্দিত হচ্ছে এই কথা বলে বাজারের প্রায় বিক্রয়ে ব্যবসা আবসা মালিকছো এত মূল্যবান হাদিস সুনা থেকে আমাকে বঞ্ছিত লিখেছিল তো সাহাবা کرامদের মতানক হওয়ার মতভেদ হওয়ার একটা কারণ ছিল তাদের কাছে দলিল না পৌঁছা অধিকাংশ ক্ষেত্রে অনেক সময় জানা আছে সেই মুহূর্তে জানা নাই ভুলে গিয়েছে বিচলিত হয়েছে এই জন্য স্লিপ করেছেন এই ক্ষেত্রে মতানক্য এটা ক্ষমাযোগ্য আমাদের যে মতানক্য করার কারণ কিন্তু এ মতানক্য ক্ষমার যোগ্য নয় কেন আমার আপনার কাছে কোরআন এবং হাদিস সোই ভাবে পৌঁছে যাওয়ার পরে শুধু এই কারণে প্রত্যাখ্যান করে দিচ্ছি যে এত দিন থেকে করে এলাম সাধারণ নয় দারণনম দেওয়ানদের বিখ্যাত আলেম যার উপাধি দিয়েছেন আমাদের ভাইরা শেখুলহিন মাহমুদুর হাসান খান মাদ্রাসাতে তিরমিজি পড়ał হয় দুই জায়গাতে মারা যারা ছিল তো কেন্দ্রান পরিবার হবে উক্ত জায়গাতে আমি দুটো চিত্র তুলে ধরেছিলাম যে বর্তমানে যারা তাকলিফ করছে এদের যে মতারক্ষ এদের নীতিটা কি এখন পর্যন্ত জবাব দিতে পারেনি আর কেয়ামত পর্যন্ত জবাব দিতে পারবে না সেখানে মাহমুদুর হাসান খান একটা বিষয় সম্পর্কে লিখছেন ভাই আর হচ্ছে সংক্রান্ত ভাই মনে করুন ক্রেতা এবং বিক্রেতা একটা জায়গায় কিনাবেচা করছে কোনো কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জায়গায় বসে যতক্ষণ পর্যন্ত কিনাবেচা করছে দরদাম হয়ে যাওয়ার পরও যদি ইচ্ছা করে উভয়ের মধ্যে কেউ ক্রেতা যদি বলে যে আমি দেব না একই জায়গায় বসে থেকে থেকে বা বিক্রেতা যদি বলে আমি নেব না স্বাধীনতা আছে এটা রসুল্লাহ সরাসান দিয়েছেন এর প্রসঙ্গে সুস্পষ্ট হাদিস বোখারি মুসলিম তিরমিজি বিভিন্ন হাদিস গ্রন্থই রয়েছে এই প্রসঙ্গে আলোচনা করছেন মাহমুদুল হাসান খান যে এমাম সাফি বলেছেন জায়েজ আর এমাম আবু হানিফা বলেছেন না জায়েজ দীর্ঘ এক পৃষ্ঠা ধরে আলোচনা করছেন

যে এমাম সাবির কথাটাই এই প্রসঙ্গে প্রাধান্য যোগ্য যেহেতু অনেকগুলো নাস এমাম হাদিস আছে কিন্তু আমরা যেহেতু মোকাল্লেব এজন্য এমাম আবহানিফার আমরা তাকলিফ করব। তার কথাটাই আমাদের জন্য চিরধার্য হঠাৎ ইমাম আবহানিফা বলেছেন নাযায়েশ আমরা বলবো নাযায়েশ আমি বলতে চাই এমন আবহানি বলেছেন জন্য এরা কথা হয়ে থাকে না তাহলে এতটুকু আমরা বলতে চাই এমন হাদিস পৌঁছায়নি এজন্য তিনি বলেছেন না যাই করেছেন তিনি একদিন কি পেয়ে যাবেন তিনি পাপি হবেন না এই প্রসঙ্গে

যদি হয় কোথাও যাচ্ছেন নামাজের টাইম হয়ে গেছে যেখানে যাবেন সেখানে আপনি নামাজ পড়বেন বুঝতে পেরেছেন আপনি সেখানে যাবার পথ হবে আজাদে একা আপনি নামাজ পড়ুন তাই বলে অপরের কোনো জায়গাতে মসজিদ বানিয়ে নেবেন মসজিদ যদি বিল্ডিং দিয়ে বানিয়েও নেন তাহলে সেটা মসজিদ বলে গণ্য হবে না বুঝতে পেরেছেন তো সাময়িকভাবে কোথাও যাচ্ছেন দশজন আছেন বিশ জন আছেন একশো জন আছেন

মসজিদে গিয়ে জুমার নামাজ পড়তে হবে এমনকি রুগী মুসাফির শিশু এদের ওপরে জুমার নামাজ পড়া নাই এখন কোন যদি রুগী যদি থাকে আর বাড়িতে যদি বলে দু চারজন রুগী আছে জুমার নামাজ পড়বো জামাত করে চলবে যদিও জুমার নামাজ পড়তে চায় তাহলে মসজিদে যেতে হবে তারা যদি জুমার নামাজ পড় হওয়ার অনুমতি আছে মসজিদে গিয়ে পূজতের ইমামতের দুই রাকাত জুমার নামাজ পড়তে পারে মেরা বাড়িতে যদি পড়ে এই রকম সাধারণ নামাজে জুমার নামাজে নয় সাধারণ নামাজে পাঁচাতের নামাজে তারা মেয়েদের ইমামতের নামাজ পড়তে পারে আলহামদুলিল্লাহ মেরা ঈদগাহ নাই গিয়ে মসজিদে জামাতবদ্ধভাবে নামাজ পড়তে পারে কি সম্ভব এটা হবে ঈদের শেমিনা সেরিনা পারবিন বই গেছে শেলিমা পারবিন বই গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো হাদিস মেয়েদেরকে ঈদের ময়দানে নিয়ে যেতেন ঈদের নামাজ পড়ানোর জন্য মেয়েরা পৃথক ভাবে ঈদের নামাজ পড়বে পুরুষেরা পৃথক ভাবে ঈদের নামাজ পড়বে এই মর্মে কোনো দলিলই নেই শহীদ দূরে কথা যার হাতি শোনে ঈদের নামাজ বিষয়টা ভালোভাবে শুনবেন ঈদের নামাজ পুরুষ এবং এটা হচ্ছে বাৎসরিক মুসলমানরা বর্তমানে কি করে ও সব নয় যে বাৎসরিক ঈদ আপনার শেখ বেদাতে রাত না উস মেলা বিভিন্ন কবর এখানে ওখানে যাচ্ছে না আপনার দিঘা বিভিন্ন জায়গা আপনার বৈশাখ বৈশাখ মাসের পহিলা এপ্রিল ফুল এ সবগুলো শেক ও বেদাত এবং অমুসলিম বিজাতীয়দের ধর্মীয় অনুকরণ এরা জর্জনিত ভাই সকল মুসলিমদের বাৎসরিক হচ্ছে দুটো ঈদ মহোৎসব এই মহোৎসব হলো একটা হলো ঈদুল ফেতর এবং ঈদুল আজহা এই দুটো দিনে মুসলিমরা আনন্দ করবে সীমা রেখাকে বজায় রেখে করেন এবং সুন্নাহ বিস্তারিত ওলামায়ে কেরামদের বক্তব্যে শুনেছেন মেয়েরা পৃথকভাবে নামাজ পড়বে এর কোনো প্রমাণ নাই এখন কথা হলো বর্তমানে মেয়েরা যে পৃথক ভাবে নামাজ পড়ছে ঈদের মসজিদে মসজিদে পড়ছে এটা কত দূর ঈদের পড়বে এটাই হচ্ছে সুন্নাত এবং এটাই হচ্ছে ইসলাম এখন কোন মহিলাদের বা সাধারণ ভাবে মহিলাদের যদি কোনো ঈদগাহের ব্যবস্থা না করা হয় হয় না সেটাই ব্যবস্থা না করা হয় যেতে দেওয়া না হয় তাহলে সেই মহিলারা কি করবেন একটা প্রশ্ন তাহলে এখন হচ্ছে তাদের নামাজ না পড়া বা পড়া তো কোথায় পড়া বুঝতে পেরেছেন নামাজ না পড়া এটাও সঠিক যে নামাজ ছেড়ে দিচ্ছে এবার যদি পড়ে কোথায় পড়বে সাধারণভাবেই মেয়েদের নামাজ মসজিদ থেকে বাড়িতে উঠত ঈদের নামাজ বাদ দিয়ে ঈদের নামাজ তো ঈদের নামাজ তো ঈদের ময়দানে মসজিদে নয় মসজিদে নাবাবিতেও রসমুল্লাহ সাল্লাম ঈদের নামাজ পড়তেন না যে মসজিদের যদি নামাজ মসজিদে পড়তেন না আর সাধারণ ভাবে যেখানে মহিলাদের ক্ষেত্রে সাল্লাম বললেন যে মসজিদ থেকে মেয়েদের নামাজ বাড়িতে উত্তম সেখানে আবার উত্তম থেকে অনুত্তমের দিকে ঈদের তো ময়দা নিয়ে যাচ্ছি নাই জন্য প্রথম নাম্বার হচ্ছে আমাদের পুরুষদের ঈদের ময়দানে আমাদের মা ও বোনদের ব্যবস্থা করা উচিত যদি আমরা ব্যবস্থা না করি তাহলে এর জন্য দায়ী থাকবো আমরাই পুরুষরা আর আমার মা বোনটা যদি যদি উৎসাহী হয় তারা দোষী হবেন না যতদিন পর্যন্ত ঈদের ময়দানে ব্যবস্থা না হচ্ছে মসজিদ নয় বরং আপন আপন বাড়িতেই তারা দুলি করে নামাজ পড়ে নেবেন বাড়িতেই যদি দু চারজন দশজন বিশ যাদের বাড়িতে আছে আপন আপন পড়ে নেবেন জামাত করে

তো কত অংশ বা শরীরের ভূমিকার কত অংশ গেলে এটা ইসলাম সম্মত বা যাই হবে এবং কত অংশ বা কোন ভূমিটা কত দূর গেলে সেটা একটা না যাই পন্থায় চলে যাবে এটা একটা আমার প্রশ্ন এবং আমাদের মানে অক্টিয়া মসজিদগুলোতে বা নিজামিয়া মাদ্রাসাগুলোতে মৌলবি সাহেবরা পাঁচশো টাকা বা দশ এক হাজার টাকা বা পনেরোশো টাকা এই ধরনের যে বিনিময়ে তারা থাকেন বা মৌলিক সাহেবরা যে বক্তব্য রাখেন টাকার বিনিময়ে তো আমার ক্ষুদ্র জ্ঞানে জানি যে কতটা উচিত নয় বা সেটা আপনাদের আপনাদের কাছ থেকে মহোদয়ের কাছ থেকে জেনে নিতে চাইছি যে এই টাকা নেওয়াটা কতটা ইসলাম সম্মত বিশেষ করে হাদিস করার সম্মত এই দুটি আমার প্রশ্ন পৃষ্টিতে যে বিষয়টা আপনারা ভালোভাবে দেখেছেন সেখানে যে বাজনাটা হয় আপনার যে বাজনা নিষিদ্ধ সে বাজনা নয় দুপ বাজনা আছে আর ওটা যেটা ইয়ে হয় ওটা পাখি এর আওয়াজ ড্যান্স যেটা বলছেন কতটা অঙ্গভঙ্গি সেখানে মেয়েরা নয় ছেলেরা করেন এবং পুরো এ নয় মানে একটা লিমিটেড ওখানে কতটা আছে এরকম দেখবেন সেই বিষয়ে তাহলে বিষয়টা আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে ড্যান্সের সাথে যেটা গান যেটা হয় মানে ড্যান্স যেটা হয় এরকম সাধারণ ভাবে আসলে ড্যান্স না অনর্থক আসলে বৃষ্টিতে একটা চিত্র তুলে ধরা হয় অসামাজিক অসামাজিক অসামাজিকতায় এবং অশান্তিতে পৃথিবী যে ভরে গিয়েছে সেই অশান্তিকে নির্মূল করতে পারে একমাত্র ইসলাম এই চিত্রটাই সেখানে পরিবেশন করা হয় এজন্য ওখানে একটা সিন দেওয়া হয় সেই প্রেক্ষাপটে যে সেখানে আপনার কন্ডা মাস্তান সেজে সবকিছু এরকম এটা ওটা সবকিছু এরকম এ করা হয় লুটপাট আর তারপরে ইসলাম এসে সবগুলোকে নির্বাপিত করে দিয়ে আপনার শান্তি ময় করে তোলে এই বিষয়টাই ওখানে দেখানো হয় আপনার যে জিনিসটা শরীরতে তো সেটা নেই ওখানে ভালোভাবে মনোযোগ দিয়ে দৃষ্টিপাত করে সেটা বুঝতে পারবেন যে বিষয়টা দ্বিতীয়টা বললেন যে পাঁচশো হাজার দেড় হাজার ভাই মসজিদের এমামদেরকে সম্মানিত ভাতা পাঁচশো হাজার দেড় হাজার কেন সম্মানিত ব্যক্তি এমাম মানে সম্মানিত ব্যক্তি এতটা তাকে অর্থ দেন যাতে কোনো দিকে তাকে হাত পাততে না হয় বর্তমান বাজারে দশ হাজার টাকাও যদি মসজিদের এমামকে মায় দেন এটা ন্যূনতম ন্যূনতম সেখানে কতটুকু দিচ্ছি আর মসজিদের এমামকে বলুন আমাদের গোলামি করবেন না

তারা করেন কিন্তু এই হাদিসটা সংক্রান্ত বিষয় এজন্য আমি যতটুকু বুঝেছি কোরআনের শিক্ষাকে কন্ট্যাক্ট করে চুক্তি করে টাকা নেওয়াটা যা ইসলাম আল্লাহ বানাম তার কারণ রসুমুল্লাহ সাল ইসলাম বলেছেন মান আখ জান আদান কোরানে কালসান কাল দাও এজন্য আপনাদের উচিত হবে যে মসজিদের এমানদের মাদ্রাসা শিক্ষকদের যথার্থ পরিমাণে অর্থ দেওয়া যাতে তারা কোরআন এবং হাদিস নির্দিদায় সমাজের সম্মুখে তুলে ধরতে পারেন অনুরূপভাবে আমাদের আলে বড়ামাদেরও দায়িত্ব হবে যে আমরা যেন মসজিদ এবং মাদ্রাসার চতুর্সীমার মধ্যে সীমাবদ্ধ না হয়ে যায় বরং সার্বিক ভাবে সমাজকে গ্রামকে দেশকে পরিচালনা করার দায়িত্ব হলো এই এমামদের যদি আমরা এই ভূমিকা উভয়ে উভয়ে যদি আপন আপন দায়িত্ব পালন করি তাহলে ইনশাল্লাহ এর সামাজিক পরিবর্তন হয়ে যাবে ইসলামের পতাকা আবার উন্নয়ন হবে ও মুসলিমদের কাছে ইসলামের বার্তা যাবে মুসলিমদের সংস্কার এবং সংশোধন হবে একটা সরকার মন্তব্য হলো যে মেয়েরা যেভাবে রমজান করছে যদি আল্লাহ দেখতেন তাহলে মসজিদে আসতে বারণ করছে করতেন এর দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ নবীর মৃত্যুর পরেও তারা মসজিদে যাচ্ছিলেন দুই নম্বর কথা হল যে তাদের বাড়িতে নামাজ পড়াটা উত্তম তাহলে তখনকার সাহাবিনীরা কি বুঝতেন না যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ বাড়িতে নামাজ পড়াটা উত্তম ছেড়ে দিয়ে আবার তারা মসজিদে যেতেন কেন এই সংসদে দূর বাড়িতে নামাজ পড়া থেকে মসজিদে যেতেন কেন উত্তম জানার পরেও প্রথমত বলে দিই এটা হচ্ছে হাদিস আবু দাউদের হাদিস সহিহ মেয়েদের নামাজ মসজিদ থেকে বাড়িতে উত্তম তারপরেও মেয়েরা মসজিদে যেত কেন বুঝতে পেরেছেন মসজিদে যেত কেন এটা তো মেয়েদেরই মত হবে তোমরা আসছো কেন কি বলছেন আল্লাহ রাসূল বললেন মেয়েদের থেকে মেয়েদের মসজিদ থেকে বাড়িতে নামাজ উত্তম ওদের মত হবে যেমন একটা উদাহরণ

এসারে নামাজ দেরিতে পড়তে গিয়ে অনেকে তমরা চলে ঘুম চলেছে তো না পড়া থেকে আসলে কিছু বলি মানে বাড়িতে পড়তে গিয়ে শিথুরা চলে আসে বাড়িতে পড়ছে অতটা এই যখন মঞ্চ বসছে না যখন মসজিদ আছে তখন একটা একদিন থাকছে তৎপর তো থাকছে এবং মসজিদে এসে কিছু দিনই শিক্ষা শেখানো শুনতে পাচ্ছেন আসলে মসজিদের মতো আলোচনা তো হতো মসজিদে

শুধু নাই না মৃত্যুর পথ থেকে এখানে যদি পড়ছে ইয়াকাল প্রশ্নকর্তা আব্দুল হান্নান গ্রাম রাজাপুর জোহর নামাজের সময় এগারোটা পঁয়তাল্লিশটায় বারোটায় বারোটা পঁয়তাল্লিশটায় সাড়ে বারোটার পূর্বে আজান হলে কি তা হাতে বহির্ভূত হবে সাড়ে বারোটার আগে যদি আজান হয় তাহলে কি হাতে বহির্ভূত হবে সাড়ে বারোটার পূর্বে আজান হলে সরিয়ত কইব হবে কেন 11টা বাজে কইব হবে কেন হবে না এই সালান ব্যাপার টাইমে যখন পূর্বে হবে bishoy bolun টাইমের পূর্বে যখন হবে তখন শরিয়তের বাইরে হাদিসের বাইরে ওয়াক্তর হবে টাইমে যখন পরে হবে তখন শরিয়তের বাইরে আপনার 12টা বলুন কোনে 12টা 12টা এখন প্রায় 11টা 55 বলা হয় তো প্রায় 12টা ছয় একটা সাড়ে বারটা এটাও টাইমের মধ্যে সাড়ে বারোটায় কোনোদিনই জোহরে টাইম শেষ হয়ে যায় না আসলে বিষয়টা হচ্ছে আমি আমার আলোচনার মাধ্যমে বলতে গিয়েছিলাম যে জোহর আসর মাগরেদ এবং ফজর এই নামাজগুলো আউয়াল আব্দে পড়া উত্তম অবধি দেখা সলাতলে আউয়াল আব্দে হা প্রথম আপতে তো যদি আপনার সমারোটাই তো বারোটা যদি আদাল যদি দেওয়া হয় তাহলে সলা সর্বদাই প্রথম আর্ত্তে পড়বে অবশ্য যদি গরমের সময় যদি থাকে ব্যাপক গরম তাহলে একটু তাহলে ওরা সাড়ে দেন কোনো সন্ধ্যায় নেয় কিন্তু সদা সর্বদই সাড়ে বারোটায় বা কোন একটাই আদাল দেবেন আওয়াপ্তে কবে পড়বেন রসোল্লা সশ্বরামকে প্রশ্ন করা হচ্ছে এই আমাল আবদুল্লাহ রসুল্লাহ সব থেকে ভালো কর্ম কোনটা রসুল্লাহ সাল্সরাম বলছেন আল্লাহ পড়তেই মানানা তারপর বলছেন তারপরে কোনটা আল্লাহ সল্ বলছেন আর সলাত হলে অভালি হতে নামাজ পড়াও তো সব বাজারে গিয়ে মার্কেটে গিয়ে সব ভালো ভালোটা করছি কিন্তু নামাজের ক্ষেত্রে ওই শেষেই ছেলে বা মেয়ে উভয়ে বাবা মায়ের সন্তান কিন্তু সম্পত্তি বিষয়ে উভয়ের ভাগ সমান নয় কেন ফরিদা বিবি বয়ে গেছে ভাই সকল ছেলে এবং মেয়ে উভয় পিতামাতার সন্তান যে সম্পত্তি তো ভাগ হওয়া উভয়ের সমান ছিল যেখানে মেয়েদের থেকে সেখানে পুরুষদের দায়িত্ব বেশি দিয়েছেন বলেছে আর রেজা লোকাল আলেন কিন্তু মেয়েরা যে কোনো থাকতেন রাতে তো দূরের কথা দিনে দিল্লির মতো রাজধানী হচ্ছে গণধর্ষণের মতো জায়গা নিজেরা নিজেদের হেফাজত করতে পারছে স্ত্রীকে খিলানোর

মেয়েকে দেব মেয়ে তো না আমাকে তাহলে মেয়ের যে অধিকার অর্থে ছেলেদের কোন মেয়েদের থেকে যে ছেলেদের অধিকার ডবল এর কারণ আছে বিভিন্ন কারণে মেয়েদের কম দেওয়া হয়েছে ইসলামে দৃষ্টিগত সার্বিক করেন স্বামীর থেকে মোহর পাচ্ছে বিভিন্ন দিক থেকে ওই পাচ্ছে এই সমস্ত গুলো যদি প্লাস যদি করেন মেয়ের এটাই হচ্ছে এক্সট্রা

মানে আবদুল্লাহ বলছে আমি বেশি হকদার তার স্ত্রীকে বলছে আমি বেশি হকদার শেষ পর্যন্ত আল্লাহ রসুলের কাছে মামলা যাচ্ছে আল্লাহ রসুল সাল্লাহাম জবাব দিচ্ছে যে সঠিক কথাই বলেছে স্বামী হকদার তো স্ত্রী এখানে মালদার স্বামী করি যে এটা স্বাভাবিক যে নীতিটা ইসলাম দিয়েছে এই নীতিটা যদি ইসলামে যদি সার্বিক আমরা পালন করি তো নারী জাতি পৃথিবীর সব থেকে মূল্যবান সম্পদ হবে এবং সব থেকে শান্তিতে বসবাস করবে এজন্য কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী শ্রীমতী রমা দেবী তিনি বলেছিলেন আমি বাইবেল পড়েছি বেদ পড়েছি পুরাণ পুরাণ পড়েছি উপনিষদ পড়েছি আর হাজার হাজার আইন তৈরি করেছি চৌদ্দশো বছর পূর্বে পবিত্র করার নারীদের যে মর্যাদা দিয়েছে অধিকার দিয়েছে তার ধারে কাছে আমরা আসতে পারিনি হাজার হাজার আইন তৈরি করে ইসলামের শুধু বিধানগুলাকে নিয়ে

আমরা মাপ ফাপ করে আর মাটি সাথে হয় সে যা এখানে বলেছিল যে মোহর বাকি রেখে দিলে সে হলো সব জাগর তো জাগরটা কিভাবে হলো এই প্রশ্নটা কিন্তু আমরা বুঝতে চাই আসলে কেউ যদি ও কথা আসলে স্ত্রীকে যে হালাল করা হয়েছে সম্পদের বিনিময়ে বুঝতে পেরেছেন স্ত্রীকে যে হালাল করা হয়েছে একটা শব্দই হচ্ছে সেখানে হচ্ছে সম্পদ একটা সাধারণ মেয়ে হালাল করা হচ্ছে সম্পদের বিনিময়ে যদি সম্পদ যদি না দেওয়া হয় তাহলে আপনি হালাল যে করলেন বৈধ পিসের বিনিময়ে বিষয়টা বুঝতে পেরেছেন মানে যখন সম্পদ সম্পূর্ণ মাইনাসে থেকে যাচ্ছে দিচ্ছে না দেওয়ার ইচ্ছে সেটা হচ্ছে না তাহলে অবৈধ বাবা আপনি এ করছেন এবার একটা বিষয় হচ্ছে বাকি রেখে বিয়ে করতে পারা যায় বুঝতে পেরেছেন বাকি রেখে বিয়ে করতে পারা যায় কিন্তু যত সম্ভব দ্রুত সম্পদ মানে মোহর যেটা নির্ধারণ হয়েছে দিয়ে দেওয়া স্ত্রী যদি নিজের ইচ্ছাই ছেড়ে দেয় সেটা আলাদা এখানে অবশ্যই একটা বিষয় বলেছেন যে মনে করুন এক টাকা মহন নির্ধারণ করা হয়েছে একশো টাকা দিয়ে দেওয়া হয়েছে হয়তো যে কোনো কারণে সে দিতে পারেনি এই ধরনের থাকে তোমার যদি ইচ্ছা যদি থেকে থাকে আর বাস্তবে যদি সে দেওয়ার ক্ষমতা না রাখে যেহেতু কিছু দিয়েছে এবং দেবার ইচ্ছা ছিল এই জন্য সেটা তখন আর জারজ হবে না সেটা অবৈধ হবে না মানে কেউ যদি বলে থাকে এই কথাটা তাহলে এই দৃষ্টিকোণ থেকে যে মোহর নির্ধারণ হয়তো করেছে বা না করেছে মোহরই নির্ধারণ করলো না একটা মেয়েকে নিচে রলো তার সাথে জীবনযাপন করছে শরীয়ত শরীয় পূত্যাঙ্গে স্বামীর জন্য হালাম করেছে একমাত্র সম্পর্কের বিনিময়ে তো যেখানে সব পাওয়া গেলো না তাহলে সব না পাওয়া গেলে গুরাব ওই বিষয়টা আসছে যে হারাম বলেন